সকালের দিকে দোকানে চলে আসলাম। আর আজকে সকালে বাবা গেছে মোকামে, বুধবার দিন বাবা মোকামে যায়, আর আমি আমার বাবার দোকানে বসে থাকি। এটা আমার দুঃখের বিষয় হচ্ছে আজকে বুধবার দিন দোকানে পান থাকে না, কিন্তু রোজার কারণে বেচা বিক্রি নেই। দেখুন পুরা দোকানে ভর্তি পান। এটা একটা দুঃখের বিষয়, মানে কি আর বলবো, কষ্টের একটা বিষয়। গতকালকে হাট গেছে, আজকে এই অবস্থা। বন্ধুরা, কালকে গাড়ি নিয়ে আসার সময় বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট, অল্পের মধ্যে আমি বেঁচে গেছি। হ্যাঁ, গাড়ির কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা একটু সারাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেলটি বেঁকে গেছে এই পাশে, এবং এদের বাম্পারটি বেঁকে গেছিলো। হালকা এই যে এখানে দাগ হয়েছে, এখানে দাগ হয়েছে, এদের দাগ হয়েছে, এইটুকুই মোটামুটি। এবার এই যে ঘটনা হচ্ছে এই হ্যান্ডেলের দিকে ভেজা গেছে, বোঝা গেছে, এই হ্যান্ডেলটা এদিকে ভেজা গেছে। আর এই হরেনের একটু ডিস্টার্ব, বাজে না ঠিক মতো, বোঝা গেছে। এটা একটু ঠিক করে দিবা।
আচ্ছা, ওটাও দেখুন।
আর মোটামুটি এই কাজ কিছুই না, খালি এই হ্যান্ডেলটা ভেঙে গেছে, ট্যাঙ্কির সাথে ঠেকে যাচ্ছে, বোঝা গেছে।
বুঝতে পারছি।
এই যে তোমাকে দেখাই ভালোভাবে, এই যে দেখছেন কিভাবে ঠেকা যাচ্ছে, এটা এত ঠেকা ছিল না।
হুম।
এটা এই পাশে যেরকম যে 3 আঙ্গুল ফাঁক আছে, ওই পাশে এরকম 3 আঙ্গুল ফাঁক থাকবে।
এত টাকা তো থাকবে না।
আর তোমার কি করা লাগবে তুমি এটা করে দিও, ঠিক হয়ে গেলে আমার কাছে জানা দিও, হবে? মানে আমার ফোন দেখো, মিস কল দিলাম, ফোন তোমার গাইলে আসবো না, ভাঙ্গা যাবে না তো ডাঁট।
না, সেই জিনিসটা ঠিক।
চলো কাজ করে। গাড়ি ধুইছি আজকে, কেমন হয়েছে?
ভালো।
মানে মুছার সময় পাইনি, গাড়ি ধুয়া মোছার সময় পাইনি, মুছলে আর একটু চকচকা হলো নি, বোঝা গেছে। হ্যাঁ, বাড়িতে নিয়ে আসা লাগবে এই জন্য, মানে বাজার আসা লাগবে এই জন্য আর গাড়ি মোছার সময় পাইনি, কিন্তু ধুইছি, সাইড করেছি।
নিয়ে গেল তাহলে।
আচ্ছা, সকাল হয়ে গেছে, তারপরে বাজারে তেমন ভিড় নেই, সাধারণত অল্প ভিড় আছে। টুকটাক বাজারে মানুষজন আসতেছে। আর আমার পানের দোকানে যেসব পানগুলি আছে, পানগুলি পচে যাবে, এই জন্য পানগুলি সুন্দরভাবে আবার সাজাতে হবে।
মানে পুনরায় যেভাবে ডালিতে সাজানো থাকে একটু জল বা পানি ঝেড়ে আবার সাজাতে হবে। এদের ডালিতে আমি সাজাচ্ছি। এদের ভিতরে পানের ভিতরে এরকম পচা পচা পান আছে, পানগুলি ফেলে দিতে হচ্ছে। এদের এরকম এরকম পচা পান আছে, পচা পানগুলি ফেলে দিতে হচ্ছে, তারপরে নতুনভাবে সাজাতে হচ্ছে। এই সব কাজগুলো আবার নতুনভাবে পুনরায়ভাবে করতে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। আশা করা যায় কাজ করার পর আবার দেখা হবে আপনাদের সাথে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আদমদীঘি থানার মডেল মসজিদ। অনেক সুন্দর একটা মসজিদ এখানে তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর তার কারুকাজ ডিজাইন। ভিতরে তো প্রবেশ করতে পারবো না, তাই বাইরে থেকে দেখালাম। আমার দোকানে যতগুলো পান ছিল পানগুলো অনেক সুন্দরভাবে পালট দিলাম, সাজালাম। এই দেখতে পাচ্ছেন ময়লা হয়ে গেছে পানগুলি, পচা পানগুলি বাদ দিয়ে সুন্দর করে আবার এই পানগুলি সাজালাম। যেহেতু পানের বেচা কিনা কম, হ্যাঁ, এই জন্যে পানগুলো অনেক সুন্দরভাবে একটু পালট দেওয়া লাগলো। তাহলে পান আবার হয়তো অনেক কয়দিন লাস্টিং করবে। এই পানটা দেওয়া বাকি আছে, এই পানটা দেওয়া বাকি আছে, এইগুলো সব দিলাম। সাধারণত বাড়ি থেকে এসে আবার দিব। বন্ধুরা, গাড়ির হ্যান্ডেলের যে সমস্যাটি ছিল সেই সমস্যাটি সমাধান হয়েছে হালকা হলেও, পুরোপুরি হয় না, আর একটু হয়তো উঠতো এই পাশের তুলনায়, কিন্তু কি আর বেশি চেষ্টা করতে পারেনি। হরেনের সমস্যা ছিল, হরেন এখন ঠিক হয়ে গেছে। এখন মোটামুটি গাড়ি স্বভাবত অনেক সুন্দরই আছে। এটা হচ্ছে আপনার এই হ্যান্ডেল সোজা করা আর এই হরেন ঠিক করা, এই হরেন ঠিক করা, এই দুটো মিলে মোট 70 টাকা বিল নিয়েছে। আশা করা যায় কমই নিয়েছে। আজকে দুপুরের দিকে বাড়িতে এসেছি ভাত খাওয়ার জন্য। তো আজকে পারণের দিন, তো তাই দুই ভক্তকে আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ দিয়েছি খাওয়ার জন্য। এই দুটা দাদু হয়, হ্যাঁ, দেখতে পাচ্ছেন তারা আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতেছে। এই দেখতে পাচ্ছেন আমার দাদুর দুই ভাই, ছোট দুই ভাই, তারা এখানে আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতেছে। দাদু, তাহলে কেমন আছেন আপনারা? ভালো। তাই না, সেবা করো। আজকে বাবা মোকামে গিয়েছিল আর পান নিয়ে এসেছিল, পান তুলতেছি। আর এতে বাবা দোকানে বসে আছে, আমি এতে পান তুলতেছি। বিকেলের সময় পান এসেছে বাজারে, বিকেলের দিকে মোটামুটি ভালো মানুষজন আসতেছে। আর এই হচ্ছে আদমদীঘি বাজারে পরিচিত। আর আমার এতে পান তোলা লাগতেছে বিকেলের দিকে। সাধারণত এই পানটা ডালিতে সাজানো হচ্ছে একটার পর একটা দিয়ে, এভাবেই পান তোলা হয়, একে পান তোলা বলে। আমার কাজটাই হচ্ছে পান তোলার। এই যে একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা।
একটার পরে একটা এভাবে সাজাতে হচ্ছে। অনেকগুলো পান তুললাম, এভাবে পান তুলতেই থাকতে হয় সারা এই প্রায় এরকম 10-12টা গাদি থাকে, এই গাদিগুলোতে পান তুলতে হয়। বাজারে বিকেলের দিকে মোটামুটি ভালো মানুষজন আছে।